এই মানুষটা আমার আমার জন্মদাতা পিতা, আমাকে পৃথিবীর আলো দেখিয়েছে। আর তুই তুই কিনা তুই কিনা সেই মানুষটাকে দিনের পর দিন নির্যাতন করেছিস।
Soniya, Soniya,
কি হয়েছে? আসছি, দাঁড়াও।
আর বলো না, আজ অনেক দিন পর মহলা চাচার সাথে দেখা। মহলা চাচা রাস্তা রাস্তায় ভিক্ষা করছে।
কি বলো তুমি এসব? মওলা চাচা রাস্তা ভিক্ষা করছে?
হ্যাঁ সোনিয়া, এটাই সত্যি। মহলা চাচার এমন অবস্থা দেখে আমি আর বাজারে থাকতে পারিনি, আমি সরাসরি বাড়ি চলে আসছি সোনিয়া।
কিন্তু এটা কি করে সম্ভব? মওলা চাচার ছেলে না হয় প্রবাসে, তার বৌমা তো বাসায় আছে।
মহলা চাচার বৌমা, আমি তাদের বাড়িতে একদিন যাই, সেই মহলা চাচার ছেলের বউ বলে যে তার শ্বশুর নাকি চিল্লায় গেছে।
হ্যাঁ, আমিও তো তাই জানি।
আজ তারই নমুনা দেখলাম রাস্তায়। চাচা আমার সামনে, বাবা কিছু ভিক্ষা দাও। আমি কিছু টাকা দিছি, টাকা দেওয়ার পর টাকায় দেখি যে মওলা চাচা। আমি আর চোখের জল ধরে রাখতে পারি না।
শোনো, তুমি ভেঙে পড়ো না, শান্ত হও। আমি যা বলি সেটা করো। তুমি কথাটা অনেককে জানিয়ে দাও।
অনেকের কথা যখন বলছি যে চাচা আপনার ছেলে প্রবাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আর আপনি রাস্তার ভিক্ষুক, তার জায়গা হয় রেল স্টেশনে নাকি ঘুমায় রাত্রে। চাচাকে যখন বললাম চাচা তাহলে আমি অনেককে জানাই বিষয়টা, চাচা বলল না না বাবা, তুমি অনেককে কিছু বলো না, ও যদি শুনতে পারে তাহলে ওর সংসারে অশান্তি হবে, হয়তোবা বিদেশ থেকে চলেও আসতে পারে, তুমি ওকে কিছু বলো না। মোল্লা চাচার অবস্থা দেখে আমি খুব কষ্ট লাগছে না। আমি চাচাকে বললাম চাচা আপনি আমার বাড়িতে চলেন, আপনি আমার সাথে থাকবেন। চাচা আসে নাই।
আচ্ছা শোনো, এত কান্নাকাটি করা লাগবে না, আমার কথা শোনো। তুমি তো সকালে কিছু খেয়ে দিয়ে বের হও নাই, হাত মুখ দিয়ে আসো, আমি খাবার খেতে দেই। আর আমি মওলা চাচার বাড়িতে যাব, তার বৌমার সাথে কথা বলে আসবো।
আচ্ছা তুমি এক সময় যাও ওই বাড়িতে,
আচ্ছা ঠিক আছে, যাও এখন তুমি হাত মুখটা ধুয়ে আসো, আমি ভাত বেড়ে দিচ্ছি।
আমার খাবার নামবে না গলা দিয়ে। এত কষ্ট, এত টাকা পয়সা থাকা সত্ত্বেও মানুষের কত কষ্ট।
আরে ভাইয়া, ভাই ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো আছি। অনেক। আর তুই আমার যে ফোন নাম্বারটা দিয়ে গেলি না, সেই ফোন নাম্বারে আমি কতবার ফোন দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ফোন তো ঢোকে নাই।
বিষয়টা হলো কি, যখন আমি প্রবাসে গেছি তারপরের থেকে ওই সিমটা আর আমি কানেক্ট রাখি নাই, নতুন একটা সিম চালাইছি। যাই হোক, সব মিলাই ভালো আছো তো?
আরে ভাই হাসি তো খুব খুব ভালো নাই, তোর সাথে আমার অনেক কথা আছে। যাক, অনেক দূর থেকে আসলি, আগে বাসায় যা, ফ্রেশ হ, তারপর ফ্রেশ হয়ে বিকালের দিকে আমার সাথে একটু দেখা করিস।
ঠিক আছে, আমি বিকালবেলা দেখা করবো না।
আচ্ছা ঠিক আছে, তুই যা অনেক দূর থেকে আসিস, যা বাড়ি যা, ফ্রেশ হ, অনেক অনেক কথা বলার আছে তোকে, বিকালে কিন্তু অবশ্যই আসবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। Suchona বাবা
কে? আরে কে ডাকতেছে? আরে তুমি?
কেমন আছো?
এই তো ভালো। হঠাৎ করে তুমি বিদেশ থেকে চলে আসলে যে,
হুম, চলে আসলাম,
কি ব্যাপার? তোমার সাথে তো আমার কালকেও কথা হলো, তুমি তো বললা না যে দেশে আসতেছো।
সারপ্রাইজ দিলাম। আচ্ছা বাবা কোথায়?
বাবা তো বাড়িতে নাই,
বাড়িতে নাই মানে বুঝলাম না।
বাবা চিল্লাই গেছে। আরে তোমারে বলছিলাম না যে বাবা এখন খুব নামাজ কালাম পড়ে, পাঁচ ওয়াক্ত সবসময় ধর্ম নিয়েই পড়ে থাকে।
চিল্লায় গেছে কিন্তু এতদিনে বাড়িতে আসে নাই।
আরে আসছিল তো, আর বলো না বাবার কথা, এই দুই দিন পর পরে চিল্লাই যায়, গেলে এক সপ্তাহ দুই সপ্তাহ খোঁজ থাকে না, আবার আসে, একদিন না থাকতে আবার পরের দিন বলে যে বৌমা আমি চিল্লাই যাব। আমি কি করব বলো, ধর্মের ব্যাপার, মুরব্বী মানুষ, কিছু তো বলতে পারি না। আর তাছাড়া জানো, এই যে তুমি বাবা বলো না যে বাবার সঙ্গে কেন কথা বলাই দাও না, আমি কিভাবে বলাই দিব? বাবা না এখন তাহাজ্জুদ নামাজে পড়ে, সারা রাত ভরে পড়ে।
আচ্ছা বুঝতে পারছি, তাহলে বাবা আসবে কবে সেটা তো বলে গেছে?
আরে সেইটা তো বলেনি।
সেটা বলে যায় নাই?
শোনো, বাবার যাওয়ার ঠিক আছে, কিন্তু আসার কোনো ঠিক নেই। যদি আজকে মনে করে এখন যাবে তো যাবে, কিন্তু কখন যে আসবে সেটা আর জানি না। হুট করে দেখবা কখন চলে আসবে।
কতদিন বাবাকে দেখতে পাই না।
আচ্ছা তুমি এইভাবে কেন বলতেছো? এমন তো না যে বাবা একবারে গেছে আর আসবে না, বাবা চলে আসবে। আচ্ছা যাই হোক শোনো, এত দূর থেকে আসলা, বাইরে দাঁড়ায় দাঁড়ায় কথা বলবা, চলো
ঠিক আছে চলো।
আসো।
আরে দুলাভাই, আপনি কখন আসলেন?
এই মাত্র আসলাম, তুমি কইছিলা।
আমি তো এদিকে একটু ঘুরতে গেছিলাম। কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
দেখছি,
খালি ঘোরাফেরা তাই না?
তো কি করব,
অনেক সুন্দর হয়ে গেছো তুমি।
তাই নাকি? আচ্ছা, কথা পরে হবে, চলেন ভিতরে চলেন।
হ্যাঁ আসো।
ঠিক আছে চলো যাও।
আজিম ভাই, আরে ভাবি কেমন আছেন?
আরে অনেক যে, কেমন আছো ভাই তুমি?
ভালো আছি।
কখন আসলা?
আসছে তো আজকেই। ভাইয়া কোথায়?
ও তো ঘরেই আছে।
একটু ডাক দেন, ভাইয়ের সাথে কথা আছে।
এই যে দেখো কে এসেছে।
আজিম ভাই, অনেক
কে? ওরে অনেক।
বাজারে গেছিলাম, আপনাকে তো খুঁজে পেলাম না, এজন্য বাড়ি চলে আসলাম।
আরে ভাই আমি তো বাজারেই যাব, বের হচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ওই যে বলছিলেন কি যেন কথা আছে আমার সঙ্গে জরুরি।
ভাই কথা তো আছেই, যে কথাগুলো ওই সময় বলতে পারতাম কিন্তু বলি নাই।
আচ্ছা
বাড়ি পার আসছো এটাই ভালো হয়েছে ভাই। কারণ হচ্ছে এই তোমার ভাবির কাছেও আমি অনেক আগেও কথা বলছি। আমি একদিন বাজারে মোটরসাইকেল নিয়ে দাঁড়ায় আছি,
আচ্ছা আচ্ছা
তারপরে একজন ব্যক্তি এসে বলল, বাবা কিছু ভিক্ষা দাও।
আচ্ছা
আমি কিছু টাকা দিছি।
আচ্ছা
টাকা দেওয়ার পর এখন ঘুরে তাকাইছি, টাকার পর তাকানোর পর দেখি চেনা চেনা লাগে। পরে উনি দেখি গামছা দিয়ে মুখটা আড়াল করছে। পরে আমি গামছাটা সরাই দেখি যে চাচা,
আচ্ছা আচ্ছা। চাচা মানে?
চাচা। চাচাকে দেখার পর আমি বিশ্বাস করতে পারি নাই।
মানে আমার বাবা, আমার বাবা ভিক্ষা করতেছে রাস্তায় রাস্তায়?
হ্যাঁ হ্যাঁ তোর বাবা।
না ভাই, আপনার কোথাও ভুল হচ্ছে। আর বউ তো বলছে সে নাকি চিল্লাই গেছে, নামাজ কালামের মধ্যে আছে সে।
হ্যাঁ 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 চিল্লাই। আমি যখন চাচার সাথে কথা বলি, চাচাও আমাকে বলল, হ্যাঁ এই তো চিল্লা করতেছি বাবা, আমি কেন মিথ্যা বলতে যাব তোকে?
না আসলে বিষয়টা হচ্ছে আপনি কেন মিথ্যা কথা বলবেন, আমার বউই আমার সাথে কেন মিথ্যা কথা বলবে? আমার বউকে তো আমি অনেক ভালো জানি, অনেক বিশ্বাস করি, কিন্তু আমি আপনাকেও তো বিশ্বাস করি, আপনিও তো মিথ্যা কথা বলতে পারেন না। ভাই আপনার কোথাও ভুল হচ্ছে।
কোথাও ভুল নাই ভাই, আমি নিজ চোখে দেখেছি সেই দৃশ্যগুলো। তোর যদি বিশ্বাস না হয় তাহলে তুই আমার সাথে চল,
এখন দেখাতে পারবেন আপনি?
দেখাইতে পারবো। মানে তোর বাবা, যার ছেলে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আর তার বাবার স্থান রেল স্টেশনে ঘুমায়। তোর বাবা
রেল স্টেশনে
রেল স্টেশনে ঘুমায়। তোকে আমি এখনো দেখাইতে পারবো।
এখন গেলে পাওয়া যাবে? চলেন, আমি নিজ চোখে দেখতে চাই, চলেন।
তোর বউ তোর বউ তোকে কি বলছে? তোর আব্বা চিল্লায়।
হ্যাঁ তাই তো বলছে।
কোন চিল্লায় গেছে তোকে দেখাবো, চল।
ঠিক আছে চলেন।
Suchona, এই সূচনা, আরে কই গেলে?
আরে আসি, আরে কাজ করতেছিলাম তো।
সব সময় কাজ।
আচ্ছা সংসারের কাজগুলো কে করবে? আমাকে তো করতে হবে নাকি?
হুম, তুমিই তো করবা, কারণ তুমি ঘরের বউ না।
আচ্ছা যাই হোক, খিদে লাগছে নাকি? চলো খাইতে দিই।
খাবো, পরে খাবো। আচ্ছা, আমার বাবা কবে আসবে?
আচ্ছা এক কথা বলে কি তুমি বোঝো না? তোমার বাবা কবে আসবে সেটা আমি কিভাবে বলবো?
ও আচ্ছা, বাবা তো চিল্লাই গেছে তাই না?
হ্যাঁ,
তোমাকে তো বলে যায় নাই কবে আসবে।
আরে আমাকে বলে গেলে তো তোমাকে বলতাম, আমি বুঝি না তুমি সবসময় একই কথা কেন বলো?
আচ্ছা, আমার একটু ডাউট হয়। হ্যাঁ, আসলে কি বাবা চিল্লাই গেছে?
ডাউট মানেটা কি? আমাকে তো চিল্লায় যাওয়ার কথা বলছে, এখন তোমার বাবা চিল্লায় গেছে কি ঘুরতে গেছে সেটা তোমার বাবা জানে, আমি কিভাবে জানবো?
আচ্ছা আচ্ছা, রেগে যাচ্ছ কেন? বাবা তো চিল্লাই গেছে। আচ্ছা, কার সঙ্গে গেছে, কাদের সঙ্গে গেছে তুমি কি জানো?
উফ, আচ্ছা তুমি কি সুন্দরভাবে বোঝো না? আমি বুঝতেছি না বাবার বিষয় নিয়ে তোমার এত বলার কি আছে? হ্যাঁ, আর বাবা কার সঙ্গে গেছে সেটা আমি কিভাবে বলবো? বাবা বলছে চিল্লায় যাওয়া যাক, আর আমি কি বাইরে ঘুরে বেড়াই যে আমি সবাই চিনবো?
ও আচ্ছা, তুমি তো বাইরে যাও না, কাউকে চেনো না, তুমি তো কিছুই জানো না তাই না?
আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, তোমার কি সমস্যা? হ্যাঁ মানে তুমি কি কোনো কথা পাইলে না এসে বাবার কথা বারবার বলতেছো?
না, আমার কোনো সমস্যা নাই। সমস্যাটা কোথায় জানো? আমার বাবা না আজকে চিল্লাই থেকে চলে আসছে। আজিম ভাই, বাবাকে নিয়ে আসেন তো।
বাবা আজিম ভাই কি কি এই তুমি আমার সাথে মজা করতেছো না?
হ্যাঁ, মজাই তো করতেছি।
আরে
এই যে দেখো আমার বাবা।
বাবা আপনি এই অবস্থা কেন? আপনি না চিল্লাই গেলেন, হঠাৎ আপনার হাতে থালা লাঠি বসতেছে না তো?
কিছুই বুঝতেছো না তুমি? হ্যাঁ,
না আসলে আমি
এই যে আমার বাবার হাতে লাঠি, হাতে এই যে প্লেট, এই চিল্লাই পাঠাইছে কে তুমি না?
আরে আমি কেন পাঠাবো? বাবাই তো আমাকে বলে গেল যে বৌমা আমি চিল্লাই যাচ্ছি, আমি আর না না করলাম না।
ও আচ্ছা আচ্ছা, তুমি কিছুই বুঝতে পারো নাই না? আমার বাবা ভিক্ষা করে, স্টেশনে রাত কাটায় ঘুমায়। হ্যাঁ,
কি বলতেছো তুমি? বাবা স্টেশনে রাত কাটে মানে?
ওই তুই জানিস না তুই না? হ্যাঁ, এই মানুষটার চোখের দিক তাকিয়ে দেখ, এই মানুষটা আমার আমার জন্মদাতা পিতা আমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, আর তুই তুই কিনা তুই কিনা সেই মানুষটাকে দিনের পর দিন নির্যাতন করেছিস, তাকে রাস্তার ভিক্ষুক বানিয়েছিস। এই, আমি কি টাকা পয়সা ইনকাম করি না? হ্যাঁ, প্রবাস থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা দিয়েছি, আর আমার বাবা, আমার বাবা মানুষের দুয়ারে দুয়ারে হাত পেতে পাঁচ টাকা দশ টাকা ভিক্ষা করছে। আমার টাকায় তুই খাস, তুই পড়িস, অথচ অথচ আমার বাবার এক মুঠো ভাত ভাগ্যে জোটে নাই। তুই কি করে এতটা খারাপ হতে পারিস? তোকে তোকে না তোকে আমি রাখবো না এই বাড়িতে। তুই আজকে এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাবি, যা।
শোন, আমার ভুল হয়ে গেছে। ও বাবা, বাবা আমি ভুল করে ফেলছি।
না না বাবা না, পাছাড় আমার বাবার চাপ পাছাড়।
বাবা
তুমি ওকে ক্ষমা করবে না। তুমি যদি ওকে ক্ষমা করো আমি কিন্তু ক্ষমা করবো না ওকে। ওকে বাড়ি বাড়ি থেকে বের হতে বলো, যাও।
শোনো না, মানুষ তো ভুল করে, মানুষকে তো একটা সুযোগ দিতে হয়। তুমি আমাকে একটা সুযোগ দাও।
না, তোর কোনো ক্ষমা নেই, যা বাড়ি থেকে বের হ, যা বাড়ি থেকে বের হ।
বাবা, বাবা।
এই তোর বোনটাকে নিয়ে যা, ডাক দে তোর বোনকে। এই মিষ্টি, এদিকে আসো।
আরে কি হয়েছে দুলা ভাই, ডাকছেন কেন?
কিছুই জানো না তুমি না?
আরে কি বলতেছেন কি, আমি তো কিছুই জানি না।
দিনের পর দিন আমার বাড়িতে থাকতেছো, আমার খাচ্ছ, আমার পড়তেছো, অথচ কিছুই জানো না তুমি।
দুলা ভাই বিশ্বাস করেন আমি কিছুই জানি না।
তোরা তোরা একই জাতের মানুষ, তোর বোন না একই মায়ের পেট থেকে তোরা হোস নাই? যা, তোর বোনকে বের করে দিছিস, তুইও যা, যা। কোনোদিন আমার বাড়ির সীমা নাই আসবি না। বাবা, আমার অনেক আগেই আসা উচিত ছিল বাবা, আমি তো বুঝতে পারিনি তোমার এত কষ্ট হবে, এত যন্ত্রণা হবে বাবা। ও বাবা, তোমার খুব কষ্ট হয়েছে তাই না বাবা? তুমি আমাকে মাফ করে দাও বাবা, তুমি আমাকে মাফ করে দাও।
তুই ওঠ, তুই তো তুই তো আমার কাছে কোনো অপরাধ করিসনি বাবা।
আমি অপরাধ করেছি বাবা। আমি যদি আমি যদি কিছুদিন আগেও বাড়িতে আসতে পারতাম তাহলে অন্তত অন্তত তোমার কিছুদিন কষ্ট করতে হতো না বাবা।
বাবারে শোন, আমার এই কষ্ট দেখে এই বাবা আমাকে বলল যে অনেকের কাছে আমি রিং করে জানাই। বললাম না বাবা, তুই জানাস নে।
না, তুমি চরম অন্যায় করছো বাবা, চরম অন্যায় করছো। ভাই যখন ফোন দিতে বলছে তখন ফোন দিত, তুমি কেন নিষেধ করছো? আমি তো সবই শুনছি।
বাবারে, তুই প্রবাসে থাকিস, এই খবরটা পাইলে তুই হয়তো ওই জায়গায় হয়তো মর্মাহত হয়ে যেতিস, হয়তো অসুস্থ হয়ে যেতিস বাবা, যার জন্য আমি মানা করছিলাম।
ভাইয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তুমি যদি না বলতে তাহলে তো তাহলে তুমি বুঝতেই পারতাম না, জানতেও পারতাম না যে আমার বাবা এতটা কষ্টে আছে। তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না ভাইয়া।
অনেক আমি অনেক আগেই তোকে জানানোর চেষ্টা করছি, কিন্তু তোরে ফোনে আমি পাই নাই।
চাচার কষ্টগুলো আমি নিজ চোখে যেদিন দেখছি সেদিন আমি নিজেই সহ্য করতে পারি নাই।
আচ্ছা এটা ফেলে দাও বাবা, আজ থেকে তোমার আর ভিক্ষা করতে হবে না। প্রবাসীর বাবা ভিক্ষা করবে এটাকে মেনে নেওয়া যায়? তোমাকে আর ভিক্ষা করতে হবে না, চলো ঘরে চলো।
আসো বাবা।
ঠিক আছে ভাই, আসো ভিতরে আসো।